ফের অভিযানে গিয়ে আক্রান্ত ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকেরা। আহত হলেন রেভিনিউ অফিসার। বরাত জোরে প্রাণে বাঁচলেন রেভিনিউ অফিসার অরূপ পাঠক। ঘটনাটি ঘটেছে dhupguri বামানি ব্রিজ সংলগ্ন এলাকায়। পাথর বোঝাই পিকআপ ভ্যানের কাগজ পরীক্ষা করতে গেলে বিপাকে পড়েন আধিকারিক। রেভিনিউ অফিসারকে নিয়ে ছুটতে থাকে গাড়ি, গাড়ি দরজা ধরে ঝুলতে থাকেন আধিকারিক। পরিমরি অবস্থা dhupguri ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকের। পালা থেকে নিয়ন্ত্রণ হারিয়ে মন্দিরে ধাক্কা মারে পাথর বোঝাই পিকআপ ভ্যানটি। প্রাণে বাঁচলেন পথচারীরা, আটক পিকআপ ভ্যান সহ একজন। ঘটনায় ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। সূত্রে খবর, বুধবার সকাল থেকে dhupguri থেকে গয়েরকাটাগামী এশিয়ান হাইওয়ে সড়কে বেআইনি বালি পাথর পাচারের বিরুদ্ধে অভিযান চালাচ্ছিলেন বিএলআরও সহ রেভিনিউ আধিকারিকেরা। সেই সময় পাথর বোঝাই একটি পিকআপ ভ্যান দাঁড় করান তার কাগজপত্র যাচাইয়ের জন্য। গাড়ি দরজা ধরে কাগজপত্র দেখছিলেন, সেই সময় বিপদ বুঝে পিকআপ ভ্যান চালক দ্রুত গতিতে পালানোর চেষ্টা করে, আর সেই সময় গাড়ি দরজা ধরে ঝুলছিলেন রেভিনিউ আধিকারিক।
রাস্তা আটকে ছিল, সেটা চেক করার সময় হঠাৎ মানে চেকিংয়ের অবস্থায় হঠাৎ আমাদের এক আধিকারিককে নিয়ে ওটা চলা শুরু করে। খানিকটা দূরে গিয়ে একটা জায়গায় গিয়ে দাঁড় করিয়ে দেয়, গিয়ে খালাসি আর ড্রাইভার দুটোই পালিয়ে যায়।
তো বলছি যে এটা কি মানে রুটিন?
হ্যাঁ,
কোথায় চলছিল না চেকিং?
আজকে ওটা বামনি ব্রিজের ওখানে চলছে।
মানে এটা কি বালিপাথর ইলিগাল মাইনিং এর এগেনস্টে?
হ্যাঁ, আমরা ওই রেগুলার চেকিং যেটা করি সেটার জন্য।
তো কোথায় লেগেছে ওনার আঘাত? কতটা আঘাত?
ওনার একটু হাতের কাছে একটু চলে গেছে।
মানে ওনাকে কি নিয়েই গাড়িটা ছুটতে শুরু করে?
এখন সেই জন্যই তো মানে এখন গাড়ির ওনার এগেনস্টে এফআইআর করা হচ্ছে আমাদের তরফ থেকে। ঘটতেই পারতো কিছু একটা।
তো বলছি যে ওনার কোথায় কোথায় লেগেছে এবং আপনারা কজন ছিলেন?
হাতে একটু কেটে গেছে।
কজন ছিলেন আপনারা অভিযানে?
আমরা 3-4 জন ছিলাম।
বলছি যে বারবার আপনাদের উপরেই কেন এই ধরনের আক্রমণ হচ্ছে? মানে এটা কি অতিরিক্ত অভিযান বা আপনাদের ধরপাকড়টার জন্যই কি ছুটতে?
বলতে পারবো না।